প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। মেয়েরা সব দিকে এগিয়ে থাকলেও এই দেশের বহু স্থানে কন্যা সন্তানকে এখনও বোঝা বলে মনে করা হয়। অনেক জায়গায় এখনও কন্যা সন্তানরা ঠিকমতো সম্মান পায় না। এর প্রভাব পড়ে তাদের পুষ্টির ওপর। এই সমস্যার পাশাপাশি আরও একটি বড় সমস্যা হচ্ছে জনসংখ্যা। অনেক পরিবারে একাধিক সন্তান থাকার কারণে তাদের প্রতিপালনে করার ক্ষেত্রে পরিবারের উপর অনেক চাপ পড়ে। আবার সেই পরিবারে অর্থনৈতিক অবস্থা খারাপ হলে তার প্রভাব পড়ে বাড়ির বাচ্চাদের স্বাস্থ্যের ওপর। এই জন্যই পশ্চিমবঙ্গ সরকারের তরফে একটি প্রকল্প শুরু করা হয়েছে, যেটির নাম সবলা প্রকল্প। এই প্রকল্প শুরু করা হয়েছে শুধুমাত্র মেয়েদের কথা ভেবে। মেয়েদের সুস্থ সবল করার উদ্দেশ্যেই এই প্রকল্পের সূচনা। আজ এই প্রতিবেদনে সেই প্রকল্প সম্পর্কে বলবো। এই প্রকল্প সম্পর্কে জানার জন্য প্রতিবেদনটি শেষ পর্যন্ত শুনুন। সবলা প্রকল্প কী? সবলা প্রকল্পটি শুধুমাত্র মেয়েদের জন্য। এই প্রকল্পটি হলো কিশোরীদের মূলত দক্ষতা বৃদ্ধি করার প্রকল্প। এই প্রকল্প অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চালু করা হয়েছে কিশোরী মেয়েদের জন্য। এই প্রকল্পের মাধ্যমে পুষ্টিকর খাদ্য পাবে এগারো থেকে আঠেরো বছরের কিশোরী মেয়েরা। এর পাশাপাশি জীবনের দক্ষতা, বৃত্তিমূলক দক্ষতা, স্বাস্থ্য, পরিষ্কার পরিচ্ছন্নতা সংক্রান্ত নানা জ্ঞান অর্জনও করতে পারবে তারা। এই প্রকল্পের একটি অন্যতম লক্ষ্য হলো মেয়েরা পিছিয়ে না থাকে, তারা যাতে সব জায়গায় এগিয়ে যেতে পারে। এই সবলা প্রকল্পের মাধ্যমে মেয়েরা বিভিন্ন বিদ্যালয়ে পুষ্টিকর খাদ্য পাচ্ছে। যাদের আর্থিক অবস্থা খারাপ তারা এর মাধ্যমে পুষ্টিকর খাদ্য পাচ্ছে। তাদের বেড়ে ওঠার সময় তাদের পুষ্টির যোগান দিতে রাজ্য সরকারের তরফে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সবলা প্রকল্পের কর্মসূচি এবং কাজ করার পদ্ধতি। এক, এই প্রকল্পের মাধ্যমে এগারো থেকে আঠেরো বছর বয়স পর্যন্ত মেয়েরা একদম নিখরচায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মাধ্যমে পুষ্টিকর খাদ্য পাবে। দুই, এই প্রকল্পে শুধুমাত্র খাদ্য দেওয়া হয় না, এর পাশাপাশি কিশোরীদের ভবিষ্যতের কথাও ভাবা হয়েছে। অনেক জায়গায় দেখা যায় মেয়েরা পড়াশোনা করে না, অনেক অল্প বয়সেই তাদের বিয়ে দিয়ে দেওয়া হয়। এই প্রকল্পের মাধ্যমে মেয়েদের এমনভাবে শিক্ষা দেওয়া হয় যাতে তারা জীবনে দক্ষ হয়ে উঠতে পারে। বৃত্তিমূলক শিক্ষার মাধ্যমে মেয়েদের স্বনির্ভর করে তোলার নানা পাঠ দেওয়া হয়। তিন, কিশোরীদের এই প্রকল্পের আওতায় কিশোরীদের স্বাস্থ্য প্রাধান্য পেয়েছে। এই প্রকল্পের মাধ্যমে তাদের নানান জ্ঞান দেওয়া হয়, যেমন কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, নিজের স্বাস্থ্যের যত্ন নেওয়া ইত্যাদি।
চার, এই প্রকল্পের মাধ্যমে এগারো থেকে আঠেরো বছর মেয়েদের একটি করে কিশোরী কার্ড দেওয়ার ব্যবস্থা করেছে রাজ্য সরকার। কারা পাবে এই প্রকল্পের সুযোগ সুবিধা? এই প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য বেশ কয়েকটি শর্ত মানতে হবে। এক, এই প্রকল্পের সুবিধা পেতে কিশোরীদের বয়স হতে হবে এগারো থেকে আঠেরো বছরের মধ্যে। দুই, এখনও বহু জায়গায় মেয়েদের বাল্যবিবাহ দেওয়া হয়, সেক্ষেত্রে কিশোরীর বিবাহ হলে এই প্রকল্পের সুবিধা পাবে না। তিন, কিশোরীটিকে পড়াশোনা করতে হবে। এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য বিদ্যালয়ের ছাত্রী হতে হবে। চার, এই সুবিধা লাভ করতে পারবে কোচবিহার, কলকাতা, নদিয়া, জলপাইগুড়ি, পুরুলিয়া, মালদা এবং আলিপুরদুয়ার এই সাতটি জেলার বসবাসকারী মেয়েরা। সবলা প্রকল্পে কেমন কাজ চলছে? উপরিউক্ত সাতটি জেলায় দু হাজার একুশ সালের জুলাই মাসে একশো একচল্লিশটি আইসিডিএস প্রজেক্ট এই প্রকল্পের কাজ শুরু হয়। উনতিরিশ হাজার চারশো চুয়াল্লিশটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এই প্রকল্পের কাজ করছে। এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন এগারো থেকে আঠেরো বছরের বারো লক্ষ বাহাত্তর হাজার মেয়েরা। এছাড়া এর পাশাপাশি স্কুল পাস ষোলো থেকে আঠেরো বছরের মেয়েদেরও নানান শিক্ষা প্রদান করা হচ্ছে। বিভিন্ন বেসরকারি সংস্থা বা স্বেচ্ছাসেবী প্রশিক্ষিত ব্যক্তিদের মাধ্যমে বিউটিশিয়ান, হস্তশিল্প, সেলাই, ছাপাখানা এবং ডাইং, খাদ্য প্রক্রিয়াকরণ ইত্যাদির এর মতো বিভিন্ন পেশার বৃত্তিমূলক প্রশিক্ষণ দেওয়া হচ্ছে কিশোরীদের। এর ফলে মেয়েরা নিজের পায়ে দাঁড়িয়ে ইনকাম করতে পারছে, তাদেরকে অন্যের ওপর নির্ভর করতে হচ্ছে না। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।